চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, গুজবে কান না দেওয়ার অনুরোধ ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদের। কঠিন সময় ঐক্য ও সহমর্মিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ তারেক রহমানের। নতুন ভোটারদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি বড় চ্যালেঞ্জ, মন্তব্য ইইউ রাষ্ট্রদূতের। বললেন, নির্বাচন নিয়ে ইসির চলমান প্রস্তুতি সন্তোষজনক। ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে বাস ট্রাক সংঘর্ষে নিহত তিন, আহত কমপক্ষে পনেরো জন। নিশ্চিত হওয়া যায়নি নিহতদের পরিচয়। ফুরিয়ে আসছে খাবার, নেই ইন্টারনেট, বাধাগ্রস্ত হচ্ছে যোগাযোগ। ইন্দোনেশিয়ায় বন্যায় ক্ষতিগ্রস্ত চোদ্দ লাখ মানুষ। এবং ছাব্বিশ বিশ্বকাপে খেলতে হলে থাকতে হবে শতভাগ ফিট। নেইমার ভিনিসিয়াস নব্বই শতাংশ ফিট থাকলেও অন্য কাউকে ডাকার হুঁশিয়ারি আনচেলত্তির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছে বিস্তারিত খবরে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। এ সময় সর্বোচ্চ সংযমের আহ্বান জানিয়ে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে গুজবে কান না দেওয়ার অনুরোধ করেন তিনি। আব্দুল্লাহ আল কাউসারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
শারীরিক অবস্থার অবনতি ঘটায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ঘিরে তৈরি হয়েছে গভীর উদ্বেগ ও নানা আলোচনা। সাম্প্রতিক পরিস্থিতি গুরুতর হয়ে ওঠায় সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা গুজব, আর সেগুলো আরও বাড়িয়ে দিচ্ছে অনিশ্চয়তার আবহ। তবে গুজব ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে তার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন জানালেন, চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া। বিদেশে যাওয়ার মতো পরিস্থিতি আছে কিনা তা মেডিকেল বোর্ডের সদস্যদের পরামর্শ অনুযায়ী বিদেশে স্থানান্তর করা হবে বলেও জানান তিনি।
ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি সেটি উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি মেনটেন করছেন। কাজেই বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসা তদারকি করছেন।
মঙ্গলবার দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। এ সময় সর্বোচ্চ সংযমের আহ্বান জানিয়ে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে গুজবে কান না দেওয়ার অনুরোধ করেন তিনি।
উনি দেশে বিদেশে চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের ন্যায় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে যথাযথ সহযোগিতা এই হাসপাতাল, হাসপাতালের চিকিৎসক, নার্স এবং সকল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছে।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার। এর মাধ্যমে তিনি স্পেশাল সিকিউরিটি ফোর্সের নিরাপত্তা পাবেন। এছাড়াও দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়া ও তার মায়ের সুস্থতার জন্য যেভাবে সবাই সহযোগিতা ও শুভকামনা জানাচ্ছেন তার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. News desk, Jago News.
দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ তথ্য জানাতে এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী আব্দুল্লাহ আল কাউসার। সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
জি, ইতিমধ্যে আমরা আছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। আপনারা জানেন যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভর্তি করা হয়েছে এবং কিছুক্ষণ আগে বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এ জেড এম জাহিদ কিন্তু তিনি গণমাধ্যমের সাথে ব্রিফ করেছে এবং সেখানে বলছেন যে তিনি আপাতত যে ডাক্তারদের চিকিৎসা নিতে পারছেন এবং পাশাপাশি তিনি বলছেন যে খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে সব ধরনের গুজবে কান না দেওয়ার জন্য বলছেন। পাশাপাশি বলছেন যে আপাতত তিনি চিকিৎসা নিচ্ছেন এবং দেশ বিদেশের বিশেষ করে লন্ডন, বাংলাদেশ এবং হচ্ছে চীনের বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে একটি যৌথ মেডিকেল বোর্ড ঘোষণা করা হয়েছে। এই বোর্ডের অধীনেই কিন্তু বেগম জিয়ার যে চিকিৎসা সেবা, সেই চিকিৎসা সেবা কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে। আপাতত তিনি চিকিৎসা গ্রহণ করছে ডাক্তারদের এবং তিনি বলছেন যে পাশাপাশি তিনি বলছেন যে যে গুজব যে বেগম জিয়াকে নিয়ে চলছে সেই গুজবে কান দেওয়া যাবে না। স্পষ্টভাবে তিনি বলছেন যে যে বেগম জিয়ার চিকিৎসাজনিত সকল সব কিছুর ব্যাপারে তিনি ব্রিফ করবেন এবং তার ব্রিফ হচ্ছে তার ব্রিফ হচ্ছে গিয়ে অথেন্টিক ব্রিফ বলে তিনি বলছেন। এবং পাশাপাশি তিনি দেশবাসীর কাছে, মানুষের কাছে দোয়া চেয়েছেন যে বেগম জিয়ার সুস্থতার জন্য এবং নেতাকর্মীকে বলছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং তিনি বলছেন যে এই খবরে কোনো ধরনের বিভ্রান্তি ছড়ানো যাবে না এবং কোনো ভুল তথ্য দেওয়া যাবে না, এমনটা তিনি বলছেন। পাশাপাশি বলে রাখি যে আমরা সকাল থেকে এখানে আছি এবং সকাল থেকে দেখেছি যে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে এবং গতকালকে সরকারের পক্ষ থেকে কিন্তু তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করা হয়েছে। এরপর থেকে স্পেশাল ফোর্স কিন্তু মোতায়েন করা হয়েছে এবং তাকে গুরুত্বের সাথে কিন্তু এখানে হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং এর আগে গতকালকে আমরা দেখেছি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলমগীর কিন্তু তিনি এসেছিলেন এভারকেয়ার হাসপাতালে। সেখানে এজেড জাহিদ ছিলেন ডাক্তার, এবং তার উনি এখানে কিন্তু ব্রিফ করেছেন এবং পাশাপাশি হচ্ছে গিয়ে ডাক্তারদের খোঁজখবর নিয়েছেন এবং খোঁজখবর নিয়ে কিন্তু তিনি যখন বের হয়েছেন, বের হওয়ার পরে কিন্তু গণমাধ্যমের সাথে যদি কথা বল না বলেননি, তিনি কিন্তু তার হচ্ছে নীরব থেকে কিন্তু তার রাতের সফর শেষ করেছেন। এই ছিল রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে সর্বশেষ তথ্য।
দর্শক, রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল্লাহ আল কাউসার। চলে যাচ্ছি পরবর্তী খবরে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই সভায় খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয় এবং জাতির কাছে তার জন্য দোয়া প্রার্থনার আহ্বান জানানো হয়। বৈঠকের পর অন্তর্বর্তী সরকারের দেয়া এক বিবৃতিতে বলা হয়, সভায় খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। এ সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশনা প্রদান করা হয়। এ বিষয়ে বেগম খালেদা জিয়ার পরিবার এবং দল অবগত রয়েছে। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার মায়ের সুস্থতার জন্য যেভাবে সবাই সহযোগিতা ও শুভকামনা জানাচ্ছেন তার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি কথা বলেন। তারেক রহমান লিখেছেন, বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, কূটনীতিকবৃন্দ ও বন্ধুগণের উদ্বেগ ও উৎকণ্ঠা, পাশাপাশি বাংলাদেশের মানুষের অপরিসীম ভালোবাসা ও দোয়া সবকিছু তাদের আবেগ ও অনুভূতিকে গভীরভাবে স্পর্শ করেছে। এছাড়াও খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের জন্য সকলের দোয়া চান তিনি। পোস্টে দেশবাসীর সম্মিলিত সমর্থনই জিয়া পরিবারের শক্তি ও প্রেরণার উৎস বলেও মন্তব্য করেন তারেক রহমান। সেই সঙ্গে এই কঠিন সময়ে ঐক্য, সহমর্মিতা ও সংহতির জন্য প্রতিটি মানুষের প্রতি অসীম কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। দর্শক, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও সমসাময়িক বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক খালিদ হোসেন। আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ আপনাকে।
আমরা যেমনটি জানি যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে পুরো দেশ এবং একটি গুজবও কিন্তু ছড়িয়ে পড়েছে তার শারীরিক অবস্থা নিয়ে, যেটা নিয়ে বেশ ধরনের রাজনৈতিক অস্থিরতাও বিরাজ করছে এই মুহূর্তে। কিন্তু আজ তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain কিন্তু জানিয়েছেন তিনি চিকিৎসা গ্রহণ করছেন।
এই ধরনের গুজব কেন ঠেকানো যাচ্ছে না, এটা আপনার কাছে আমার প্রথম প্রশ্ন। এবং গুজব ঠেকাতে বিএনপির পদক্ষেপ কি যথেষ্ট বলে মনে হচ্ছে আপনার কাছে?
আপনাকে ধন্যবাদ। প্রথমে আপনার শেষ প্রশ্নের উত্তরটা দিই, সেটা হচ্ছে যে আসলে এখন যে তথ্য প্রবাহের যুগ, মুহূর্তেই তথ্য ছড়িয়ে পড়তেছে, কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে এই যে আনুষ্ঠানিকভাবে তথ্যের ঘাটতি ছিল এবং ঘাটতি রয়েছে, কারণ আমরা দেখছি যে প্রতিদিন একটা হয়তো দল থেকে জানাচ্ছে, এর বাইরে দেশ বিদেশে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী অথবা অনলাইন অ্যাক্টিভিস্ট তারা তাদের মতো করে নানান ধরনের তথ্য ছড়াচ্ছে, যে কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে।
হুম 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 হুম
তবে এইটা এই যে গুজব, এই গুজব বন্ধের জন্য বিএনপির পক্ষ থেকে যে আনুষ্ঠানিকভাবে তথ্য দেওয়া হচ্ছে এটা যথেষ্ট নয়। এটা আরেকটু যদি বাড়াতে পারতো তাহলে বোধহয় এই জিনিসটা গুজবটা কমিয়ে আসতো।
হুম হুম
তবে আমার কাছে মনে হয় কারণ রাজনৈতিক ব্যক্তিত্ব ইনাদের নিয়ে গুজব, গুঞ্জন, নানান ডালপালা মেলবে, এটা খুবই স্বাভাবিক, কারণ এনাদের পক্ষে বিপক্ষে নানান ইন্টেনশন, নানান গোষ্ঠী আছে, যে কারণে এটা
হুম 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 বিভিন্ন রাজনৈতিক কৌশলও থাকে আসলে।
থাকে। তো সেই জায়গা থেকে যদি বিএনপির অন্তত আমার কাছে যেটা মনে হয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি সকাল বিকাল বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে যদি কোনো সংবাদ তারা ব্রিফ করতো তাহলে মানুষের মনে মানুষ এই গুজবে কান দিত না, গুজবটা অটোমেটিকলি থেমে না গেলেও খুব প্রভাব ফেলতো না।
হুম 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 একদমই তাই। এবং আপনি নিশ্চয়ই জানেন ইতোমধ্যে গতকালকে রাতে কিন্তু খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছেন সরকার, এবং আমরা যেমনটি দেখতে পেরেছি যে গতকাল রাত থেকে এভার কেয়ারে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হয়েছে এবং স্পেশাল ফোর্সেরও একটা ব্যবস্থা তারা করেছে। হঠাৎ এই যে বাড়তি নিরাপত্তা, এটা কেন করা হলো?
আমার কাছে যেটা মনে হয় যে সাবেক প্রধানমন্ত্রী বা বৃহৎ রাজনৈতিক দলের যে প্রধান বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে যে যেটা বলছিলেন যে গুজব, নানান যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জায়গা থেকে মানে উনি ওনার নিরাপত্তার জন্য রাষ্ট্রের যে ভূমিকা সেটা সরকার সেই উদ্যোগটা নিয়েছে।
হুম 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 হুম
আর একটা বিষয় যেটা হতে পারে সেটা হচ্ছে যে ইদানিং রাজনৈতিক মঞ্চ এবং গণমাধ্যমেও ব্যাপকভাবে আলোচিত হচ্ছে যে তার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশে ফিরবেন।
হুম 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 হুম
সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে যে খালেদা জিয়াকে ভিভিআইপি ট্রিট করে যে এসএসএফ তার জন্য কাজ করছে এবং update তথ্য দিয়ে আপনাকে আজকে বেলা দুইটার পর থেকেই মূলত হসপিটালে এসএসএফ এর সদস্যরা তারা ডিউটি শুরু করছেন।
হুম হুম
তো এটা আমার কাছে খুবই স্বাভাবিক মনে হয়, কারণ সাবেক প্রধানমন্ত্রী তার যে সিচুয়েশন, তার যে অসুস্থতা নিয়ে যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, সরকার মনে করছে যে হয়তো নিরাপত্তার ঘাটতি থাকতে পারে, যে কারণে তারা সিকিউরিটি বাড়িয়েছে।
হুম হুম জি,
আর এই যে সিকিউরিটি বাড়িয়েছে এটা খুব ইতিবাচকভাবেই রাজনৈতিক মহলে দেখা হচ্ছে। বিশেষ করে আমি যদি বিএনপির কথা বলি, বিএনপি নেতাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বিষয়টা খুবই ইতিবাচকভাবে দেখছেন এবং তারা মনে করছেন যে এই সিকিউরিটিটা আরও আগে দেওয়া উচিত ছিল।
দরকার ছিল।
কারণ আপনি দেখছেন হসপিটালে যে পরিমাণ মানুষের যাতায়াত, এতে যেমন বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার কার্যক্রম বিঘ্ন হচ্ছে, তেমন অন্যান্য যারা রোগী আছেন তাদের জন্য খুব চ্যালেঞ্জিং হচ্ছে।
হুম হুম
যে কারণে এটা আসলে আরও আগে যদি নেওয়া হতো তাহলে হসপিটালের যারা অন্যান্য রোগী, ইভেন বিএনপি চেয়ারপারসন, তার চিকিৎসার জন্য এটা আর একটু ভালো পরিবেশ তৈরি হতো বলে অনেকেই মনে করছেন।
হুম হুম অনেকেই কিন্তু বলছেন যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কিন্তু এরকম বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং এই সংক্রান্ত একটি ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যেই দেখেছি, যেটি সত্যতা নিয়ে একটি ধোঁয়াশা কিন্তু রয়েই গেছে। আপনার কাছে জানতে চাইবো, আপনার কি মনে হয় যে এবার কি আসলেই তারেক রহমান দেশে ফিরছেন?
দেখুন, গতকালই বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি তাদের যে দলের নীতি নির্ধারণী ফোরামের বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একটা কমেন্টস করেছেন এ বিষয়ে যে তারেক রহমান শিগগিরই আসবেন।
হুম হুম
তবে তিনি কবে আসবেন সেটা এখনো মানে দিনক্ষণ আসলে নির্ধারণ করা হয়নি, ডিক্লেয়ার হয়নি।
হুম হুম হুম
তবে এই যে সাম্প্রতিক সময়, বিশেষ করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার পরে তার দেশে ফেরা নিয়ে রাজনৈতিক মহলে বা গণমাধ্যমে কিন্তু তার আলোচনাটা বেশ জোরদার হয়েছে। তবে যেটা বলা হচ্ছে যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই, তিনি আসবেন।
হুম হুম
কিছু যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্ব, তার অনেক ক্যালকুলেশন থাকে, সেই হিসাবটা করেই তিনি ফিরবেন।
হুম একদমই তাই। এবং বিএনপির অনেক নেতা কিন্তু ফেসবুকে পোস্ট করেছেন যে জীবনের ঝুঁকি নিয়ে তারেক রহমান দেশে ফিরছেন এবং দলের সবাইকে দলীয় প্রধানের নিরাপত্তার বিষয়ে সজাগ থাকারও একটি আহ্বান উনি জান।
অবশ্যই ঝুঁকির জায়গাটা থাকে, কারণ তারেক রহমান যার কথা বলা হচ্ছে তিনি অনেক খুব ছোট বয়সে দেখেছেন তার পিতাকে কিভাবে হত্যা করা হয়েছে, তিনি দেখছেন যে তার ছোট ভাই মারা গেছে, সেখানে তিনি ই করতে পারেননি, দেখতে পারেননি, মরদেহ দেখতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
সব মিলিয়ে তিনি যেহেতু একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, তো তার তো আসলে নিরাপত্তা ঝুঁকি থাকে, নিরাপত্তা নিয়ে ঝুঁকির মধ্যেই তো তিনি চলাফেরা করেন, এটাই তো করবেন।
হুম হুম
মানে রাজনৈতিকভাবে তো আসলে এটার কোনো সমাধান তো কি হয় সেটা তো
কিন্তু যেখানে সরকার বলেছে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো ধরনের বাধা নেই, কিন্তু সেখানে আসলে দল কাকে বা কাদেরকে ঝুঁকি হিসেবে দেখছে?
দলের জায়গা থেকে যে ঝুঁকির কথা বলছে তা আনুষ্ঠানিকভাবে এখনো কিছু বলা হয়নি। তবে অনানুষ্ঠানিকভাবে বিভিন্ন জায়গা থেকে, কারণ আপনি জানেন ওয়ান ইলেভেনের সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া একটা ভিডিও আছে যেখানে বলা হচ্ছে যে তারেক দেশে থাকবে না, দলের দায়িত্ব নেবে না, উনি বিদেশ যাবেন।
হুম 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 হুম
এই সংক্রান্ত একটা ভিডিও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি।
হুম হুম
কিন্তু এই ভিডিওটাকে বেস করে অনেকেই, অনেক বিশ্লেষক বলছেন যে আসলে ওই সময় তারেক রহমান একটা বা বিএনপির পক্ষ থেকে একটা রাজনীতি করবেন না, এরকম একটা মুচলেখা দেওয়া হয়েছে।
হুম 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 জি
সেই বিষয়গুলো নিয়ে তোলপাড় হচ্ছে, কারণ যেটা বলা হচ্ছে যে বাংলাদেশের মানে প্রতিবেশী বা অন্যান্য বৈশ্বিক মহল থেকে তার সিকিউরিটি নিয়ে একটা কনসার্ন রয়েছে, সেই জায়গা থেকে মানে একটা আলোচনা হয়েছে যে তার সে নিরাপত্তা ঘাটতি রয়েছে।
হুম একদমই তাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকের আলোচনায় যুক্ত থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক খালিদ হোসেনের সঙ্গে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
নতুন ভোটারদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করাকে অন্যতম চ্যালেঞ্জ হিসেবে দেখছে ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার দুপুরে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এই মন্তব্য করেন বাংলাদেশে নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। বৈঠকে তিনি নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিয়ে সন্তোষ প্রকাশ করেন।
July Charter.
July charter বাস্তবায়ন এবং গণভোট প্রক্রিয়া নিয়ে যেসব চ্যালেঞ্জ রয়েছে সেসব ক্ষেত্রে EU সার্বিক সহায়তা প্রদান করবে বলেও জানান তিনি।
I was uh, impressed by the level of advanced preparation of the Election Commission and the advanced consideration of the logistical challenges um, that holding uh, an election and a referendum on the same day will imply. Um, what I want to add is that the European Union recognises the commitment and the professionalism of the Bangladesh Election Commission and its capacity to run well-prepared elections. Uh, as I have mentioned in the past, the European Union is preparing to deploy uh, a very large election observer mission to come to Bangladesh to observe what will be the largest democratic exercise of twenty twenty-six anywhere in the world. Uh, this is a sign of our confidence in the election process and our support for elections in this.
Madaripur শিবচরে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে বাস ও ট্রাকের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এছাড়াও আহত হয়েছেন কমপক্ষে পনেরো জন। মঙ্গলবার সকালে আড়িয়ালখা নদের সেতুর উপর এই দুর্ঘটনা ঘটে। পুলিশ আহত ও স্থানীয় সূত্রে জানা গেছে, শিবচরের এক্সপ্রেসওয়ে আড়িয়ালখা ব্রিজের উপর ভাঙাগামী লেনে একটি ট্রাকের পেছনে welcome পরিবহনের একটি যাত্রীবাহী বাস সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়। হাসপাতালে নেয়ার পর আরও দুজন মারা যান। খবর পেয়ে শিবচর হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেয়। শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জহুরুল ইসলাম বলেন, দুর্ঘটনায় এখন পর্যন্ত তিনজনের মৃত্যু হয়েছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে একজনের মরদেহ আমরা উদ্ধার করি। এছাড়া হাসপাতালে আরও দুজন মারা গেছেন। নিহতদের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। বাসটি ঢাকা থেকে ছেড়ে এসেছিল।
জানাব আন্তর্জাতিক সংবাদ।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
বাংলাদেশে অনুপস্থিত অবস্থায় দুর্নীতির মামলায় দুই বছরের কারাদণ্ডপ্রাপ্ত ব্রিটিশ লেবার এমপি ও সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক রায়টিকে প্রহসনমূলক ও গভীরভাবে অন্যায় বলে মন্তব্য করেছেন। সে সঙ্গে তিনি তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো প্রত্যাখ্যান করেছেন। টিউলিপ বলেন, শুরু থেকে শেষ পর্যন্ত এই বিচার প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক ছিল। এক বছর ছয় মাস ধরে তার বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে, অথচ বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে এখন পর্যন্ত কোনো যোগাযোগের সুযোগ তিনি পাননি। পুরো ব্যাপারটিতে হতবাক তিনি। টিউলিপ আরও বলেন, তার কাছে কোনো সমন পাঠানো হয়নি, কোনো অভিযোগপত্র নেই, কোনো যোগাযোগও নেই। তিনি জানান, যুক্তরাজ্য ও বাংলাদেশে আইনজীবী নিয়োগ করেছেন। দণ্ড হওয়ার বিষয়টি পত্রিকা পড়ে জানতে পেরেছেন উল্লেখ করে টিউলিপ বলেন, এটি মিডিয়া ট্রায়াল, যা অত্যন্ত অন্যায়। ঢাকার বিশেষ জজ আদালত চার টিউলিপকে রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠার একটি প্লট বরাদ্দের জন্য তার খালা ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত করার অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করেছেন। আদালতের বিচারক রবিউল আলম তাকে দুই বছরের কারাদণ্ড ও এক লাখ টাকা জরিমানা করেন। জরিমানা না দিলে আরও ছয় মাসের সাজা যোগ হবে। ইন্দোনেশিয়ায় বন্যায় মৃতের সংখ্যা ছশো একত্রিশে পৌঁছেছে। তাছাড়া আরও অন্তত পাঁচশো মানুষ নিখোঁজ আছে। এছাড়া আহত হয়েছে কয়েক হাজার মানুষ। জানা গেছে, ক্ষতিগ্রস্ত এলাকায় খাবারের মজুদ শেষ হয়ে আসছে। তাছাড়া ইন্টারনেট না থাকায় বাধাগ্রস্ত হচ্ছে যোগাযোগ। এদিকে প্রতিকূল পরিবেশের কারণে উদ্ধার কর্মীরা এখনও ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছাতে লড়াই করছেন। মালাক্কা প্রণালীতে সৃষ্ট বিরল এক ঘূর্ণিঝড় গেল সপ্তাহে দেশটির তিনটি প্রদেশে আঘাত হানে, যা প্রায় চোদ্দ লাখ মানুষের উপর সরাসরি প্রভাব ফেলেছে বলে জানিয়েছে সরকারের দুর্যোগ বিষয়ক সংস্থা। এশিয়ার যেসব জায়গায় এবার প্রবল বর্ষণ ও ঝড় আঘাত করেছে, ইন্দোনেশিয়া তার একটি। থাইল্যান্ড, মালয়েশিয়া ও শ্রীলঙ্কাতেও বহু মানুষের মৃত্যু হয়েছে। ইন্দোনেশিয়ার আচে, উত্তর সুমাত্রা ও পশ্চিম সুমাত্রায় ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। হাজার হাজার মানুষ এখনও এসব এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন এবং জরুরি সরবরাহ থেকে বঞ্চিত রয়েছে। রাস্তাঘাট কাদা ও আবর্জনায় বদ্ধ হয়ে থাকায় ত্রাণকর্মীরা পায়ে হেঁটে ও মোটর সাইকেলে করে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
ফিটনেসের ব্যাপারে কোনো ছাড় দিতে রাজি নন ব্রাজিল জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তি। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, দু বিশ্বকাপে খেলতে হলে শতভাগ ফিট থাকতে হবে। এমনকি নেইমার, ভিনিসিয়াস জুনিয়রদের বেলায়ও কোনো ছাড় হবে না। নেইমার ইনজুরিতে, ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদের হয়ে একদমই ফর্মে নেই। টানা তিন ড্রয়ে শীর্ষস্থান থেকে ছিটকে পড়েছে রিয়াল। আলোচনা হচ্ছে ভিনিসিয়াসের অফ ফর্ম নিয়ে। জেরোনার বিপক্ষে কিছুটা প্রাণবন্ত পারফরমেন্স দেখা গেলেও ভিনিসিয়াস এখনও নিজের সেরা ফর্ম থেকে অনেক দূরে। ভিনিসিয়াসের সাবেক কোচ এবং বর্তমানে ব্রাজিল জাতীয় দলের দায়িত্বে থাকা কার্লো আনচেলত্তি বিষয়টি নিয়ে কথা বলেছেন টিভি রেকর্ডকে দেয়া এক সাক্ষাৎকারে, যা প্রকাশ করেছে এএস। নেইমারকে নিয়ে বলতে গিয়ে ভিনিসিয়াসকেও হুঁশিয়ারি দিয়ে রাখলেন আনচেলত্তি। ব্রাজিল কোচ বলেন, সে শতভাগ ফিট থাকা প্রয়োজন। অনেক ভালো খেলোয়াড় আছে, আর তাকে তাদের মধ্যে থেকে বেছে নিতে হয় যারা শতভাগ দিতে পারবে। এটা শুধু নেইমারের ক্ষেত্রে নয়, ভিনিসিয়াসের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। ভিনিসিয়াস যদি নব্বই শতাংশ ফিট থাকে আর অন্য কেউ যদি একশো শতাংশ থাকে, তাহলে তিনি একশো শতাংশ ফিট খেলোয়াড়কেই ডাকবেন। বিশেষ করে আক্রমণ ভাগে প্রতিযোগিতা খুবই তীব্র। নেইমার প্রসঙ্গে প্রশ্ন উঠলে আনচেলত্তি অবশ্য এখনই তাকে বিশ্বকাপ তালিকা থেকে বাদ দেওয়ার কথা বলেননি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, গুজবে কান্না দেওয়ার অনুরোধ ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদের। কঠিন সময় ঐক্য ও সহমর্মিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ তারেক রহমানের। নতুন ভোটারদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি বড় চ্যালেঞ্জ মন্তব্য ইইউ রাষ্ট্রদূতের, বললেন নির্বাচন নিয়ে ইসির চলমান প্রস্তুতি সন্তোষজনক। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে বাস ট্রাক সংঘর্ষে নিহত তিন, আহত কমপক্ষে পনেরো জন। নিশ্চিত হওয়া যায়নি নিহতদের পরিচয়। ফুরিয়ে আসছে খাবার, নেই ইন্টারনেট, বাধাগ্রস্ত হচ্ছে যোগাযোগ। ইন্দোনেশিয়ায় বন্যায় ক্ষতিগ্রস্ত চোদ্দ লাখ মানুষ। এবং ছাব্বিশ বিশ্বকাপে খেলতে হলে থাকতে হবে শতভাগ ফিট। নেইমার, ভিনিসিয়াস নব্বই শতাংশ ফিট থাকলেও অন্য কাউকে ডাকার হুঁশিয়ারি আনচেলত্তির। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশ জুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।